স্ত্রীরা আসলে তো মানুষ, একটা সংসারের দুটো দিক, স্ত্রী এবং নারী, তাই না? এবং এটাকে কেন্দ্র করেই তো আমাদের একজন কবি সম্ভবত নজরুল Islam, তাই না, বলেছিলেন যে বিশ্বের অর্ধেক করিয়াছে কি জানো এই বিশ্বের,
যা করেছে অর্ধেক তার নারী, যা চির অবিশ্ব।
বলেন তো আবার,
বিশ্বে যা চির অম্লান, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ এই বিশ্বের যা কিছু ভালো তার অর্ধেক করেছে নর, অর্ধেক নারী। এটার একদম সহজ খতিয়ান বা হিসেব আমাদের জন্য খুব জরুরি নয়, একদম হিসেব করে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে দেখাতে হবে সেটা নয়। কিন্তু আসলে বিশ্বের যে কোনো রোল প্লে করার ক্ষেত্রে নর এবং নারীদের সমান অংশগ্রহণ আছে, বিশেষ করে সাংসারিক ক্ষেত্রে এবং ফ্যামিলি মানে তৈরির ক্ষেত্রে, ফ্যামিলি গড়ে তোলার ক্ষেত্রে আসলে নর নারীর বিশাল অবদান আছে। কে কতটা বেশি করেছেন সে খতিয়ান আমাদের প্রয়োজন নেই, কিন্তু একটা সংসার নারীকে ছাড়া গড়ে ওঠে না। এই জন্যই তাকে বলা হচ্ছে নেসফুদ্দিন। কি বলা হয়েছে? নেসফুদ্দিন, অর্থাৎ দিনের অর্ধেক। দিনদারি কমপ্লিট হয় বিবাহের মাধ্যমে, তখন যে সমস্ত চারিত্রিক অধপতন আছে তা থেকে নিজেকে সুরক্ষা করা যায়, ইহসানের মধ্যে থাকা যায়, সতীত্বের মধ্যে নারী পুরুষ সকলে নিজেদেরকে রক্ষা করতে পারেন এবং সেখানে দুইজনেরই সমান ভূমিকা। সুতরাং নারীর যদি সত্যি ভূমিকা থাকে তাহলে নারী তো একজন স্বামীর দোষ ধরিয়ে দিতে পারেন, কারণ স্বামী এবং স্ত্রী একে অন্যের জন্য আয়না। যদি সেটাই হয় তাহলে কেন আমাদের পুরুষরা এটা ভাবছে যে তিনি শুধু নির্দেশ জারি করবেন এবং তিনি শুধু তার স্ত্রীকে সংশোধন করবেন এবং স্ত্রী তার কোনো সংশোধন করবে না? তাহলে আমাদের পুরুষরা, আমাদের স্বামীরা, তারা কি আসলে নিখুঁত মানুষ? তাদের কি কোনো ভুল নেই? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস হোল্ডে যদি আমরা দেখি, দেখব যে তার স্ত্রীরা তাকে অত্যন্ত প্রয়োজনীয় মুহূর্তেও কিন্তু মাশওয়ারা দিয়েছেন, দিয়েছেন না? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হুদায়বিয়ার সন্ধির সময় একটা বিশাল সমস্যা থেকে শুধু প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই নয়, বরং উম্মতে মুহাম্মদকে, তৎকালীন উম্মতে মুহাম্মদকে তিনি রক্ষা করার মতো পরামর্শ দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবাইকে হালাল হয়ে যেতে, কেউ হালাল হচ্ছিল না, কি করবেন কেউ বুঝে উঠতে পারছিলেন না, তাই না? তখন তিনি বললেন আপনি হালাল হয়ে যান এবং দেখেন কি হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল হয়ে গেলেন, এখন তো আর করার কিছু নাই। তাহলে এটাই ওয়াহি, এটাই শরীয়তের নির্দেশ। এই জিনিসটা সবাই বোঝার পরে তারা সেটাকে কর্মে পরিণত করলেন। কিন্তু একজন নারীর কাছ থেকে এই পরামর্শটা এসেছিল। এভাবে আরও অন্য অন্য ক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সমালোচনা সহ্য করতেন, শুনতেন, তাদের সাথে আসলে মাশওয়ারা করতেন, তাদের পরামর্শ নিতেন। এটা একটা পারিবারিক বন্ধনের জন্য অপরিহার্য বিষয়। দুজনে মিলেই তো এই সংসারটা গঠন করেছেন, অতএব দুজনের সমান কন্ট্রিবিউশন যাতে আসে, একে অন্যকে যাতে সংশোধন করতে পারেন, সেজন্যে সেই শেয়ারিংটা প্রয়োজন। আজকে আমাদের অনেক মুসলিম ফ্যামিলিতে যেহেতু পুরুষরা খুবই ডমিনেটিং, তারা কিন্তু স্ত্রীদের কোনো পরামর্শকে গ্রহণ করে না। অথচ যে কোনো বিষয়ে স্ত্রীদের পরামর্শ গ্রহণ করা শরীয়ত নিষেধ করে না, এনকারেজ করে। আপনি বেড়াতে যাবেন, সেটা চাপিয়ে দিচ্ছেন। পিকনিকে কোথায় যাবেন, পারিবারিক পিকনিক, সেটাও চাপিয়ে দিচ্ছেন। তারপরে বাচ্চাকে কোথায় ভর্তি করাবেন, সেখানেও কোনো শেয়ারিং নাই। আর স্ত্রীদের কথা তো একটু শোনা যায়, শুনে নিজেরা আলোচনার মধ্য দিয়ে একটা সিদ্ধান্তে আসেন, তখন স্ত্রী ভাববে যে তাকে আপনি এস্টিমেট করছেন, তাকে আপনি বিবেচনা করছেন, তাকে আপনি সম্মান দিচ্ছেন। তখন মনে প্রাণে নর এবং নারী এই সংসারকে সুখী করার জন্য তারা সেই তাড়না ফিল করবে এবং সে মনোবৃত্তি আসবে। যখন সংসারে কেউ ফিল করে I am not honoured, আমাকে যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে না, আমাকে ইগনোর করা হচ্ছে অথবা আমাকে ছোট করা হচ্ছে, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সমাজে স্ত্রীদের ক্ষেত্রে ঘটে। তখন স্বামীর বিরুদ্ধে একটা ক্ষোভ তার মধ্যে দানা বেঁধে উঠবে, আমার কোনো কথাই তিনি রক্ষা করেন না, তাই না? এই অ্যাপ্রোচে তিনি চলে যাবেন। ফলে তিনি তাকে ভালো কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে হেল্প করবেন না, কারণ আমি যা বলি উনি তো কিছুই গ্রহণ করেন না। এক্ষেত্রে কিন্তু আমাদের স্বামীরা বঞ্চিত হবে প্রবলভাবে। আর এর ফলে আরেকটা জিনিসও হয়, সেটা হচ্ছে যখন এই স্ত্রীরা ভাবে তার স্বামীর কাছে তার কোনো মূল্য নেই, তখন অনেক সময় সহানুভূতিশীল অন্য কারো প্রতি তিনি মাইল হয়ে যেতে পারেন। বিশেষ করে এই সুযোগটা অনেক মন্দ লোকেরা নিয়ে থাকে। তখন তারা সেই স্ত্রীকে নিজেদের প্রতি আকর্ষিত করার চেষ্টা করে। এইভাবেই সংসারের মধ্যে কিন্তু একটা অধপতন দেখা দেয়। অথচ পারস্পরিক সম্মানবোধের মাধ্যমে একে অন্যের সাথে যদি মাশওয়ারা করা হয়, শেয়ারিং থাকে, তাহলে কিন্তু ওই গ্যাপটা থাকে না, শয়তানের জন্য আর কিছু গ্যাপ সৃষ্টি হয় না। এই জিনিসটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এতে কোনো সন্দেহ নেই যে আমাদের মেয়েদেরকেও জানতে হবে সংসারের অভিভাবক হচ্ছেন পুরুষ, স্বামী স্ত্রীর সংসারের অভিভাবক হচ্ছেন স্বামী, এবং বাবা মা সহ সন্তানদের মধ্যে সংসারের অভিভাবক হচ্ছেন বাবা। এটা সর্বজন বেদিত একটা বিষয়। কিন্তু এর মানে এই নয় যে অভিভাবক হয়ে আপনি এক না একতন্ত্র সেখানে কায়েম করবেন, সেখানে যাকে তাকে তাচ্ছিল্য করবেন, যার তার সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করবেন, যখন যাকে ইচ্ছা রাগ করবেন, যখন যাকে ইচ্ছা অপমান করবেন। আসলে এইটা কিন্তু মুসলিম ফ্যামিলির ভিত্তি কখনো নয়। এবং এটাই আমরা দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। প্রত্যেকটা ক্ষেত্রে তিনি ছিলেন ধীর স্থির এবং তিনি আমাদের জন্য রোল মডেল ছিলেন। ফলে প্রত্যেকটা ক্ষেত্রে তিনি কখনোই স্ত্রীদেরকে কোণঠাসা করেননি, কখনোই কোনো স্ত্রীকে গালিগালাজ করেননি, কখনোই কোনো স্ত্রীকে অপমান করেননি। এমনকি যখন ইফকের ঘটনা ঘটেছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে, আমরা সকলেই জানি, সেই ঘটনায়ও তিনি স্ত্রীর প্রতি একটুও মলিন আচরণ করেননি, তার প্রতি বিরক্ত হননি, অথবা তাকে আক্রমণ করে কোনো কথা বলেননি, যেটা আমাদের সমাজে সচরাচর। আপনার স্ত্রী বিদোষী, কিন্তু তার ব্যাপারে যদি কেউ মিথ্যা কথা রচনা করে, আপনার সমস্ত রাগ গিয়ে পড়ে আপনার স্ত্রীর উপরে। এটাই ঘটছে না? অথচ সে বিদুষী একজন নারী। এগুলো আমাদেরকে কনসিডার করতে হবে, বুঝতে হবে। এবং স্ত্রীকে সে যেন আপনার এই সংসারের একজন অ্যাক্টিভ সহযোগী হয়, অ্যাক্টিভ পার্টনার হয়, অ্যাক্টিভ অ্যাসোসিয়েট হয়, সেই জন্য তাকে সেই মর্যাদা দিতে হবে। এবং এক্ষেত্রেও সেই মূলনীতিটা আমাদের সামনে চলে আসে, যেটি আল্লাহ তাআলা আল কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পুণ্য এবং তাকওয়ার ভিত্তিতে তোমরা পরস্পরকে সহায়তা করো। এটা পারিবারিক ক্ষেত্রেও এটা গ্রহণযোগ্য একটা বিষয়। অতএব আমরা এই একটি বিষয়ে আমাদের ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনাদের স্ত্রীদেরকে আপনারা যথাযোগ্য মর্যাদা প্রদান করবেন, ছোটোখাটো প্রত্যেকটা বিষয় তাদের সাথে শেয়ার করেই সিদ্ধান্ত নেবেন, যাতে করে পারিবারিক সিদ্ধান্ত অনেকটাই ত্রুটিমুক্ত হয়ে যায় এবং পরিবারের সকলে মিলে একটা সুন্দর সিদ্ধান্তে উপনীত হওয়া যায়।